ফজলে হাসান আবেদ 1972 সালে ব্র্যাক এনজিও সংস্থা তিনি প্রতিষ্ঠা করেন, তাকে ব্রিটিশরা স্যার উপাধি দিয়েছে। এবং আরেকজন সফল ব্যক্তি সুদি কারবারের ক্ষেত্রে সফল ব্যক্তি হলো গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর ইউনুস। এই দুইজন ব্যক্তি মুসলমানের প্রত্যেকটা ঘরে ঘরে সুদ পৌঁছায় দিছে। আর ইংরেজরা কি কাজ করছে দেখেন, একটু ঠান্ডা মাথায় কথাগুলো শোনেন। ইংরেজরা কি করছে, ডক্টর ইউনুসকে নোবেল পুরস্কার দিছে, এশিয়া মহাদেশে শান্তি প্রতিষ্ঠার জন্য নোবেল পুরস্কার দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুদের জন্য। কারণ কি এটাও আমি বলতেছি। ডক্টর ইউনুসকে নোবেল পুরস্কার দিছে আর ফজলে হাসান আবেদকে স্যার উপাধি দিয়েছে। ফজলে হাসান আবেদকে যখন তারা পুরস্কার দেয়, ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, আপনারা দেখবেন। ডক্টর ফজলে হাসান আবেদ তাদের পুরস্কার আনার জন্য তাদের সামনে গেছে, তাদের ঘাড়ের উপরে একটা তরবারি রাখা আছে, ঘাড়ের উপরে সুন্দর করে একটা তরবারি রাখা, সেই তরবারির নিচে নিজের ঘাড়টাকে দিয়ে তাদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করতেছে। এর অর্থ হলো আপনারা ব্রিটিশরা আমাদেরকে যা বলবেন, আপনাদের তরবারির নিচে মাথা দিয়া আপনার গোলামি করার জন্য আজীবন তৈরি আছি। বলেন নাউজুবিল্লাহ।